দারুণ একটি হোয়াইট বিল্ড সাজিয়েছি মিনিমাম বাজেটের মধ্যে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আজকের বিল্ডের বাজেট থাকবে। এবং এই প্যাকেজটির মধ্যে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Intel Core i five four generation processor পেয়ে যাবেন, পাশাপাশি বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর পেয়ে যাবেন এবং অ্যাকুরিয়াম মিষ্টি বক্স একটি ক্যাসিংও পেয়ে যাবেন আজকের বিল্ডের মধ্যে। টোটাল বিল্ডের বাজেট থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। তো বেশ, আমাদের আজকের বিল্ডটি কি কি কোম্পানি দিয়ে সাজিয়েছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS YouTube channel, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো বেশ, আবারও ফিরে আসলাম মিনিমাম বাজেটের মধ্যে আপনাদের জন্য চমৎকার একটি হোয়াইট বিল্ড নিয়ে এসেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আজকের এই বিলটি থাকবে। আমাদের আজকের এই বিলটিতে প্রসেসর হিসেবে থাকবে Intel Core i five four generation processor থাকবে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই প্রসেসরটি দিয়ে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি টুকটাক গ্রাফিক্স কাজ এবং ভিডিও এডিটিং কাজগুলো কিন্তু করতে পারবেন। এবং এই প্যাকেটটিতে আমরা র্যাম হিসাবে রেখেছি, এটা একটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট থাকবে। কেউ যদি চান এইট জিবির পরিবর্তে কেউ যদি চান এইট জিবির পরিবর্তে ষোলো জিবি র্যাম নেবেন, তাহলে কাস্টমাইজ কিন্তু এইট এইট ষোলো জিবি র্যাম এই প্যাকেজের মধ্যে অ্যাড করে নিতে পারবেন। এবং এই প্যাকেজে আমরা স্টোরেজ হিসাবে রেখেছি কিং সুপার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কারো যদি স্টোরেজ আরও বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজে আমরা যে মাদারটি রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের এইচ এইট ওয়ান সিরিজ একটি মাদার রেখেছি। এই মাদারটি বাইরে কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড। এই মাদারটির এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং এই মাদারটির দুটি র্যাম স্লট রয়েছে, চাইলে কিন্তু র্যামও বাড়িয়ে নিতে পারবেন অথবা স্টোরেজ কিন্তু আরও বাড়িয়েও নিতে পারবেন এই মাদারটিতে অ্যাড করে। এবং এই মাদারটিতে ভবিষ্যতে চাইলে Core i seven fourth generation processor update করতে পারবেন।
এই মাদারবোর্ডটির এক বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই পাশে আমরা যে ক্যাচিংটি রেখেছি, মোনাক ব্র্যান্ডের মিষ্টি বক্স নামের পরিচিত একটি ক্যাচিং থাকবে, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, উপরে ডাস্টবিন রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। ইনক্লুড পাঁচটি ফ্যান কিন্তু বিল্ট ইন থাকবেই। এবং এই ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং ক্যাচিংয়ের পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, তিনশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যান লং টাইম একটি পাওয়ার থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি হাইপার ব্র্যান্ডের hundred hertz I P S panel, full H D full borderless একটি মনিটর থাকবে, সম্পূর্ণ হোয়াইট কালার মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে লকাই ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি কম্বো প্যাকেজ কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের সব অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।